বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, welcome to Digital Education Bangladesh. আজ আমরা শিখব গণিত অষ্টম শ্রেণি অনুশীলনী হলো পাঁচ পয়েন্ট দুই, অঙ্ক নম্বর তেরো এর ক, ঘ, ও, ম, স, স পাঁচটি অঙ্ক শিখব। পর্ব হচ্ছে পাঁচ। তো তেরোর গ নম্বর অঙ্ক ছিল এক্স জেড ওয়াই জেড ভাগ এক্স স্কোয়ার গুণন জেড এক্স ভাগ ওয়াই স্কোয়ার গুণন এক্স ওয়াই ভাগ হলো জেড স্কোয়ার। এখন যদি আমরা এখানে কাটাকাটি করি, এখানে যদি আমরা কাটাকাটি করি তাহলে দেখা যাচ্ছে যে এই যে এক্স এখানে আছে একটা, এখানে আছে দুইটা, তাহলে একটা যদি কাটি তাহলে থাকতেছে একটা। আবার এই এক্স একটার সাথে যদি এই এক্স কাটি তাহলে শেষ। এই ওয়াই এখানে দুইটা আছে, এখানে একটা কাটলে নিচে থাকতেছে আর একটা ওয়াই। এই ওয়াই এর সাথে আবার এই ওয়াই কাটলে কিছু থাকতেছে না। এই জেড এর সাথে এই জেড কাটলে থাকতেছে একটা জেড। আবার এই জেড এর সাথে এই জেড কাটলে আর কিছুই থাকতেছে না, সবগুলো কাটাকাটি হয়ে গেল। তাহলে এখন থাকতেছে কত? ওয়ান। তাহলে এই অ্যান্সারটা হচ্ছে ওয়ান। আশা করি তোমরা বুঝতে পেরেছো। এরপরে তেরোর ঘ নম্বর অঙ্ক, যে x minus one divided by x plus one into x minus one whole square divided by x square plus x into x square by x square minus four x plus five. তো এটা আমরা ঠিকই রাখছি। এখন এখানে আমরা এই কি করছি যে এই এটা a minus b whole square, তাহলে এখানে x minus one into x minus one আমরা লিখতে পারি, এটা লিখছি। এদিকে যা আছে তাই ঠিক আছে। এখানে এক্স মাইনাস ওয়ান বাই হলো এক্স প্লাস ওয়ান, এখানে হলো x minus one into x minus one divide by x common নিছি, এক্স কমন নিলে হলো এক্স প্লাস ওয়ান। তাহলে এখন যদি আমরা কাটাকাটি করি তাহলে দেখা যাচ্ছে কি যে এখানে তো ওই যে এক্স মাইনাস ওয়ান এখানে একটা, এখানে একটা, এখানে একটা, তিনটা, এই জন্য কিউব। আর এখানে এই এক্স এর সাথে এই এক্স এর সাথে এই এক্স এর সাথে যদি আমরা এই এক্সটা কাটি তাহলে এখানে থাকবে একটা এক্স, একটা এক্স থাকবে, ওই একটা এক্সটাই এখানে চলে আসছে, একটা এক্সই এখানে চলে আসছে, ঠিক আছে। আর এখানে x minus one x minus one x minus one x minus ওয়ানের পর হলো কিউব। আর নিচে থাকতেছে কত, যে x plus one x plus one দুইটা, তাহলে এক্স প্লাস ওয়ানের উপর হোল স্কোয়ার, আর থাকতেছে x square minus four x plus five, x square minus four x plus five. এটি হচ্ছে অ্যান্সার। আশা করি তোমরা বুঝতে পেরেছো। এরপরে হচ্ছে অম নম্বর অঙ্ক, X to the power four minus Y to the power four by X square minus two X Y plus Y square into X minus Y divided by X cube plus Y cube into X plus Y divided by X cube plus Y cube. তো আমরা এখানে যা আছে এখানে তাই লিখছি, তবে এখানে আমরা ভেঙে ফেলছি যে এক্স স্কোয়ারের উপর স্কোয়ার করলে x to the power four, এখানে ওয়াই স্কোয়ারের উপর স্কোয়ার করলে Y to the power four হয়, আর নিচে এখানে যে X square minus two X Y plus Y square সমান সমান লিখতে পারি X minus Y whole square. আচ্ছা, ইন্টু এখানে যে এক্স মাইনাস ওয়াই ঠিক আছে, আর নিচে A cube plus B cube সমান সমান A plus B into A square minus A B plus B square, ওই সূত্রের মধ্যে আমরা এখানে লিখছি X cube plus Y cube সমান X plus Y into X square minus X Y plus Y square. এখানেও X cube plus Y cube সমান সমান এক্স প্লাস ওয়াই ইন্টু হলো X square minus X Y plus Y square, উপরে তো X plus Y X plus Y আছে। এখন আমরা এটাকে আবারও এখানে ভাঙাইতে পারি, যেমন A square minus B square তাহলে X square minus Y square সমান X plus Y into X minus Y, তাহলে এখানে এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার, তারপরে X plus Y into X minus Y, নিচে X minus Y into X minus Y, আর যেহেতু এটা হলো স্কোয়ার মানে দুইটা লেখা যায়, নিচে এটা আছে, এটা যা আছে তাই এখানে, এখানে এটা যা আছে তাই এখানে আছে। এখন আমরা এখানে কাটাকাটি করবো, যেমন এখানে যে X minus Y X minus Y কাটা, হুম, তারপরে যেখানে একটা এক্স মাইনাস ওয়াই, এখানে একটা এক্স মাইনাস ওয়াই কাটা, এখানে একটা এক্স প্লাস ওয়াই, এখানে একটা এক্স প্লাস ওয়াই কাটা, আর কি থাকলো এখানে এক্স প্লাস ওয়াই, এখানে এক্স প্লাস ওয়াই কাটা, হ্যাঁ, তাহলে উপরে কি থাকলো যে X square plus Y square থাকলো, আর নিচে থাকলো এই দুইটা, যে X square minus X Y plus Y square, এখানে X square minus X Y plus Y square, তাহলে এইটার উপর আমরা স্কোয়ার করে দেবো, তাহলে X square minus X Y plus Y এর উপর হোল স্কোয়ার, এটাই হলো অ্যান্সার। আশা করি তোমরা বুঝতে পেরেছো। এরপরে ছ নম্বর অঙ্ক, ওয়ান মাইনাস বি স্কোয়ার, নিচে হলো one plus X into one minus X square, নিচে হলো B plus B square into one plus one minus X by হলো এক্স। তো এখানে আমরা ওই সূত্রে ফেলাবো, এই জন্য ওয়ানের উপর স্কোয়ার করলে ওয়ান হয়, one square minus B square, এখানে one square minus X square, এখানে আমার লসাগু হচ্ছে এক্স। এখন এক্স দিয়ে যদি আমরা ওয়ানকে এক্স দ্বারা ভাগ করলে ভাগফল হবে এক্স, এক্স দ্বারা ওয়ানকে গুণ করলে X plus one minus X, তাহলে এই যে মাইনাস এক্স আর প্লাস এক্সগুলো কাটা, তাহলে থাকতেছে কি ওয়ান বাই এক্স। আর এইটাকে আমরা এখন সূত্রে ফেলাবো যে স্কোয়ার মাইনাস বি স্কোয়ার, তাহলে A plus B into A minus B, one plus B into one minus B, নিচে ওয়ান প্লাস এক্স, এখানে one plus X into one minus X, ওই স্কোয়ার মাইনাস বি স্কোয়ার সূত্র, নিচে এখানে বি কমন নিচ্ছি আমরা, বি কমন হলো ওয়ান প্লাস বি। এখন আমরা কাটাকাটি করবো যে ওই one plus B one plus B কাটা, one plus X one plus X কাটা, আর কি থাকতেছে তাহলে থাকতেছে one minus B আর থাকতেছে ওয়ান মাইনাস এক্স থাকতেছে, আর নিচে থাকতেছে বি এক্স। এটাই হলো অ্যান্সার। আশা করি তোমরা বুঝতে পেরেছো। এরপরে তেরো ছ নম্বর অঙ্ক, এটা হলো x square minus three x plus two, নিচে হলো x square minus four x plus three, এটা হলো x square minus five x plus six, নিচে হলো x square minus seven x plus twelve into x square minus ষোলো, নিচে এক্স স্কোয়ার মাইনাস নাইন। তাহলে এখন আমরা কী করবো, এটাকে মিডিল টার্ম করবো। মিডিল টার্ম করলে দুই অক্ষে দুই, দুই আর এক যোগ করলে তিন হয়, তাহলে এখানে x square minus two x minus x plus two, তাহলে এখানে এই যে টু এক্স মাইনাস এক্স সমান থ্রি এক্স হয়, মিলে গেছে। নিচেরটা এরকম তিন অক্ষে তিন, তাহলে এখানে x square minus three x minus x plus three, তাহলে এখানে minus three x minus x হলো ফোর এক্স হয়, মিলে গেছে। এখানে আমরা ছয় অক্ষে ছয়, তাহলে তিন দুগুণে ছয়, তিন এক্স মাইনাস দুই এক্স, তাহলে তিন আর দুয়ে পাঁচ হয়, ফাইভ এক্স মিলে গেছে। এখানে বারোকে বারো, তিন চারে বারো, তাহলে চার এক্স মাইনাস থ্রি এক্স, তাহলে সাত এক্স হলো প্লাস বারো, আর এটা হলো এক্স স্কোয়ার মাইনাস ফোরের উপর স্কোয়ার চার চারে ষোলো, তিন তিরিকে এখানে নয়, এইভাবে করছি। তাহলে এটা স্কোয়ার মাইনাস বি স্কোয়ার সূত্র পড়লো, তাহলে a plus b into minus b. আচ্ছা, এখন আমরা এখানে কমন নেব, এক্স কমন নিলে থাকতেছে কি, এখানে এক্স কমন নিলে থাকতেছে এক্স মাইনাস টু থাকতেছে, মাইনাস ওয়ান কমন নিলে এক্স মাইনাস টু, নিচে এক্স কমা তিন নিচে আমরা কি কমন নেবো, নিচে এক্স কমন নিলে x minus three, minus one common নিলে এক্স মাইনাস থ্রি হয়। এখানে এক্স কমন নিলে হলে x minus three, minus two common নিলে হলো এক্স মাইনাস থ্রি হয়, তিন দুগুণে ছয়, নিচে এক্স কমন নিলে x minus four, minus three common নিলে এক্স মাইনাস ফোর হয়। এখানে আমরা এই যে x square minus four square মানে x plus four into x minus four, আর এখানে x plus three into x minus three. এখন আমরা কি করবো, এটা কমন দিলে এখানে কমন নেবো, এখানে কমন হলো তোমার এক্স মাইনাস টু, এই জন্য এখানে এক্স মাইনাস টু, আর থাকলো এক্স মাইনাস ওয়ান, তাহলে এক্স মাইনাস ওয়ান, নিচে থাকলো x minus three into x minus one, এটা থাকলো, এখানে কমন হলো x minus three x minus three, আর থাকলো এক্স মাইনাস টু থাকলো, নিচে x minus four into x minus three থাকলো, এখানে x plus four x minus four আর x plus three x minus three. এখন আমরা কাটাকাটি করবো, দেখা যাক কি আছে, এই x minus one x minus one কাটা, তারপরে দেখা যাক এই যে x minus four x minus four কাটা, তারপরে হলো x minus three x minus three কাটা, তাহলে আর কি থাকলো এক্স মাইনাস টু থাকলো দুইটা উপরে, তাহলে এক্স মাইনাস টুর উপর স্কোয়ার, আর তাহলে এক্স প্লাস ফোর, আর নিচে থাকতেছে কত এক্স মাইনাস থ্রি থাকলো দুইটা, এক্স প্লাস থ্রির উপর হলো স্কোয়ার, আর থাকলো কি এক্স প্লাস থ্রি, এটাই এটাই হলো অ্যান্সার। আশা করি তোমরা বুঝতে পেরেছো। শিক্ষার্থীবৃন্দ, তোমাদের সবাইকে thank you. পরবর্তী ক্লাস দেখার আমন্ত্রণ জানিয়ে আজকে এখানে বিদায় নিচ্ছি। খোদা হাফেজ।